Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. W B K পির জন্য আমরা প্র্যাকটিস সেট আলোচনা করছি। তো আজকেও কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে, আজকে তেরো নম্বর প্র্যাকটিস সেট। তো বারোটি ক্লাস অলরেডি আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা যদি দেখতে চাও নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো প্লে লিস্টের, সেখান থেকে দেখে নিও। তো চলো শুরু করে আজকে ক্লাস। প্রথম প্রশ্ন দেখো, গৌরী স্টেশনারি দোকানে গিয়েছিল এবং পঁচিশ টাকা মূল্যের দ্রব্য কিনেছিল, যার মধ্যে পঞ্চাশ পয়সা বিক্রয় কর দিতে হয়েছিল। আচ্ছা, একটা জিনিস প্রথমেই বলি, যার মধ্যে বলেছে মানে এই পঁচিশ টাকার মধ্যেই তিরিশ পয়সা কিন্তু বিক্রয় কর আছে। ওকে, এবার বলেছে দিতে হয়েছিল কর যুক্ত কেনাকাটার উপর। যদি করের হার ছয় পার্সেন্ট হয় তাহলে কর মুক্ত দ্রব্যের দাম কত? প্রথমত দেখো, কর দিতে হয়েছে ছয় পার্সেন্ট, মানে যেটাতে কর লাগে দুটো জিনিস আছে, একটা হচ্ছে কর যুক্ত আর একটা কর মুক্ত। তো কর যুক্ত যেটা, যেটাতে কর লাগে সেখানে ছয় পার্সেন্ট কর লাগে। তাহলে এই যে ছয় পার্সেন্ট এইটা বলা আছে কত, তিরিশ পয়সা। এই ছয় পার্সেন্ট মানে হচ্ছে তিরিশ পয়সা। আচ্ছা, এটা যদি তিরিশ পয়সা হয় ছয় পার্সেন্ট, তাহলে এক পার্সেন্ট কত হবে? তিরিশ বাই ছয় মানে পাঁচ পয়সা। একশো পার্সেন্ট কত হবে? একশো দিয়ে গুণ, তার মানে হচ্ছে পাঁচশো পয়সা। কাটাকাটি করলে তোমরা পাঁচশো পয়সা পাবে। দেখো পাঁচশো পয়সা, পাঁচশো পয়সা মানে কত? পাঁচ টাকা। তার মানে একশো পার্সেন্ট মানে যে টাকাটার উপর কর লাগে সেটা হচ্ছে পাঁচ টাকা। দেখো এবার ব্যাপার হচ্ছে পাঁচ টাকা এর উপরে কর দিতে হয় ছয় পার্সেন্ট, মানে তিরিশ পয়সা কর লাগে। ওহ সরি, পঞ্চাশ নয় পাঁচ টাকা। ওকে, তো পাঁচ টাকা হচ্ছে কর যুক্ত, এর উপরে তিরিশ পয়সা কর লাগে, তিরিশ পয়সা মানে পয়েন্ট থ্রি টাকা। তাহলে মোট টাকা হয়ে যাচ্ছে কত? ফাইভ পয়েন্ট থ্রি টাকা। এই টাকাটা করের সঙ্গে, কর সহ এই টাকাটা লেগেছে। তাহলে পঁচিশ টাকার মধ্যে বাকি টাকাটাই কোনো কর লাগেনি। তো বাকি টাকাটা কত না পঁচিশ টাকার মধ্যে এই ফাইভ পয়েন্ট থ্রি টাকা এটা বিয়োগ করতে হবে। পাঁচ বাদ দিলে কুড়ি, তার মানে হবে উনিশ দশমিক সাত টাকা। এই টাকাটার উপর কোনো কর লাগে না, এটা হচ্ছে কর মুক্ত। তো এটাই হবে আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে অপশন ডি। ঠিক আছে, পঁচিশ টাকার মধ্যে উনিশ দশমিক সাত টাকায় কোনো কর দিতে হয় না, বাকি যে পাঁচ টাকা তিরিশ পয়সা থাকছে তার মধ্যে পাঁচ টাকার মধ্যে তিরিশ পয়সা কর লাগে, পাঁচ টাকার মধ্যে তিরিশ টাকার কর লাগে, মানে মোট পাঁচ দশমিক তিন টাকা লেগে যায়। তো মোট পঁচিশ টাকা। আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছো। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে যাব। তিনটি সংখ্যার বর্গের সমষ্টি বলেছে একশো আটত্রিশ। যে কোনো দুটি করে সংখ্যার গুণফল করে প্রাপ্ত তিনটি সংখ্যার সমষ্টি হচ্ছে একশো একত্রিশ। সংখ্যা তিনটির সমষ্টির কত?
দেখো এখানে সংখ্যা তিনটে বলা নেই, এটা বীজগণিত রিলেটেড অঙ্ক, একটা বীজগণিতের ফর্মুলা লাগে এখানে। ধরে নাও যে সংখ্যা তিনটি হচ্ছে এ বি আর সি, এ বি আর সি, তাহলে এই তিনটির যোগফল কত সেটা আমাকে চেয়েছে। যেটা দেওয়া আছে সংখ্যা তিনটির বর্গের সমষ্টি দেওয়া আছে। বর্গ মানে প্রথমটার বর্গ, দ্বিতীয়টার বর্গ, তৃতীয়টার বর্গ, এই তিনটির সমষ্টি বলা আছে একশো আটত্রিশ। আর যে কোনো দুটি, এই যে এবিসি আছে, যে কোনো দুটি গুণ করো, মানে এবি গুণ, তারপরে বিসি গুণ, আর তারপর সি এ, এই তিনটিতে সংখ্যা পাবো A B B C C A, এগুলো গুণ করলে এই যে গুণফল, এগুলোর সমষ্টি বলা আছে একশো একত্রিশ। বাস এইটা ডেটা। তো ব্যাপার হচ্ছে এটার যদি বর্গ করি আমরা, মানে A plus B plus C এর যদি আমরা বর্গ করি তাহলে কি পাই? আমরা পাই A square plus B square plus C square plus two into A B B C C A. ঠিক আছে, এটা হচ্ছে ফর্মুলা পার্ট, তো আশা করছি তোমরা এগুলো বুঝবে। তাহলে এইটার মান দেওয়া আছে কত? একশো আটত্রিশ, তো লিখবো একশো আটত্রিশ প্লাস টু ইন্টু এটার মান দেওয়া আছে একশো একত্রিশ, তাহলে টোটাল কত হচ্ছে একশো আটত্রিশ প্লাস এইটা হবে তোমার দুইশো বাষট্টি, আটত্রিশ আর বাষট্টি একশো, আর এদিকে তিনশো, মোট চারশো হচ্ছে, তাই না? এইটার বর্গ হচ্ছে চারশো। তাহলে A plus B plus C কত হবে? মানে এদিকে বর্গ তুলে দিলে এদিকে রুট হয়ে যাবে, মানে রুট চারশো অর্থাৎ কুড়ি। তাহলে সংখ্যা তিনটির যোগফল হচ্ছে কুড়ি। অ্যান্সার হবে অপশন এ। তো অবশ্যই এখানে ফর্মুলা ছাড়া হবে না, এইভাবেই করতে হবে তোমাকে। চলো আমরা নেক্সট কোশ্চেনে যাব। একটি কাগজের ফটোকপির দাম এক টাকা, একটি কাগজের ফটোকপির দাম এক টাকা, যদিও প্রথম হাজারটি ফটোকপি করানোর পর মোট ফটোকপির উপর দুই পার্সেন্ট ছাড় দেওয়া হয়, তাহলে পাঁচ হাজার ফটোকপি করলে কত টাকা দিতে হবে? এই যে মোট ফটোকপি বলেছে, এটা হাজারটি বাদ দেওয়ার পর মোট, ঠিক আছে, হাজারটি বাদ দিয়ে মানে হাজারটি ফটোকপি করলে এক টাকা করে লাগে, এতে কোনো ছাড় নেই। কিন্তু এরপরে যখন তুমি হাজারের বেশি ফটোকপি করবে, তো তখন যেটা মোট করবে তুমি, মানে হাজার বাদ দেওয়ার পর যেটা মোট করবে তার উপরে দুই পার্সেন্ট ছাড় হয়। তাহলে এই যে পাঁচ হাজার ফটোকপি হবে, এর মধ্যে একটা হচ্ছে প্রথম হচ্ছে হাজার কপি, আর বাকিটা হচ্ছে চার হাজার কপি। এই হাজার কপির দাম এক টাকা করেই লাগবে, তার মানে দাম হবে হাজার টাকা। কিন্তু এখানটায় দু পার্সেন্ট ছাড় যায়, এই যে পরে হাজার চার হাজার কপি আছে, এখানে দুই পার্সেন্ট ছাড় যাবে। তো দুই পার্সেন্ট কত হবে? যদি মুখে মুখে না পারো আশি টাকা হয়, যদি মুখে মুখে না পারো তো এভাবে করে নেবে, চার হাজার ইন্টু দুই পার্সেন্ট দুই বাই একশো, দুটি শূন্য দুটি শূন্য কাটলে চল্লিশ দুই আশি টাকা। আশি টাকা ছাড় দিলে এখানে তিন হাজার নশো কুড়ি টাকা, তাই না? দুই পার্সেন্ট হচ্ছে আশি টাকা। তাহলে টোটাল আমার টাকা লাগবে হাজার টাকা লাগবে হাজার কপির জন্য, আর চার হাজার কপিতে লাগবে তিন হাজার নশো কুড়ি টাকা, টোটাল হবে চার হাজার নশো কুড়ি টাকা। এইটা হবে অ্যান্সার। তো অ্যান্সার হবে অপশন ডি। আশা করছি সকলেই বুঝতে পেরেছো ব্যাপারটা। চলো আমরা নেক্সট কোশ্চেন যাব।
বলা হয়েছে তেরো ওকে এক লক্ষ তেত্রিশ হাজার একশো টাকার একটি বাড়ি আর বাহাত্তর হাজার নশো টাকার দামের একটি জমির উপর বানানো হয়েছে। যদি জমির দাম দশ পার্সেন্ট করে বৃদ্ধি পায় আর বাড়ির দাম দশ পার্সেন্ট করে কমে যায়, তাহলে কত বছর পর উভয়ের দাম সমান হবে? এটা কত বছর পর আমাদের জানা নেই। এবার খেয়াল করো, এটা তো চক্রবৃদ্ধির মতো বেড়ে যায়, তাই না? তো প্রথমটা বাড়ছে, জমির দামটা বাড়ছে। জমির দাম কত? বাহাত্তর হাজার নশো টাকা হচ্ছে জমির দাম। তাহলে আমরা এভাবে লিখতে পারি বাহাত্তর হাজার নশো প্রত্যেক বছর দশ পার্সেন্ট করে বেড়ে যায়, তাহলে হয়ে যাবে একশো দশ বাই একশো। কত বছর জানা নেই, ধরো এন বছর, তাহলে পাওয়ারে যাবে এন। ঠিক একইভাবে এদিকে দেখো দেওয়া আছে এক লক্ষ তেত্রিশ হাজার একশো টাকা, এটা প্রতি বছর দশ পার্সেন্ট কমে যায়। দশ পার্সেন্ট যদি কমে যায় তার মানে হবে নব্বই পার্সেন্ট, নব্বই ডিভাইডেড বাই একশো। এটা কত বছর জানা নেই, কিন্তু দুটি একই সমান, কত বছরে মানে দুটি একই সময় হবে, একই বছর, তো এখানেও এন যাবে। এবার এই দুটি সমান বলেছে, এন বছরে সমান হবে, এটা বাড়তে বাড়তে আর ওটা কমতে কমতে এন বছরে সমান হবে। ঠিক দেখো আমরা যদি এটা করি, এই যে এইটা আছে না বাহাত্তর বাহাত্তর হাজার নশো, সেটা এ পাশে নিয়ে এসো, তাহলে এদিকে আছে তেরো এক লক্ষ তেত্রিশ হাজার একশো, তার নিচে চলে আসবে বাহাত্তর হাজার নশো, আর এইটা এদিকে আনলে নিচে চলে আসবে, তাই না? এটা তুমি কাটাকাটি করে যদি করে দাও তাহলে তুমি পাবে এগারো বাই দশ, পাওয়ারে এন আছে, আর এটা নিচে চলে আসবে, এই এটাও যদি শূন্য শূন্য কেটে দাও তো নয় বাই দশ, তো নয় বাই দশ নিচে আসবে। এবার এটার পাওয়ারে এন ছিল, এটার পাওয়ারে এন, তার মানে পুরোটার পাওয়ার আমরা এন দিতে পারি, ঠিক আছে? এবার দেখো এর নিচে দশ, এর নিচে দশ কেটে যাবে, তাহলে এখানে থাকবে এগারো বাই নয়, তার পাওয়ারে থাকবে এন। আর এদিকে দেখো, এদিকে দুটি শূন্য দুটি শূন্য কেটে দাও, এটা হবে তেরোশো একত্রিশ আর এটা হচ্ছে কত সাতশো উনত্রিশ, তার মানে এটা হচ্ছে তোমার এগারো বাই নয়, ওকে নয়ের কিউব, ঠিক আছে, এগারো বাই নয়ের কিউব, নয় নয় একাশি, ওকে নয়ের কিউব হচ্ছে সাতশো উনত্রিশ নিচে, আর এগারোর কিউব হচ্ছে তেরোশো একত্রিশ, সেটা উপরে। এবার দেখো দুই পক্ষ যদি তুমি এই নিচের বেস সমান আছে, বেস যদি সমান থাকে তো এন এর ভ্যালু আমরা কত পেলাম তিন, তো এন এর ভ্যালু তিন মানে তিন বছর পরে উভয় দাম সমান হবে, তো অ্যান্সার হবে অপশন ডি। আশা করছি পুরো ব্যাপারটা ক্লিয়ার। এইভাবেই করতে হয়। আর একটা জিনিস তুমি করতে পারো, যদিও বলাটা ঠিক না, তবুও করতে পারো, সেটা হচ্ছে কি না বেশি দামটা যেটা রয়েছে সেটা কম দাম দিয়ে ভাগ করে দেবে, ঠিক আছে, দিয়ে পাওয়ার কি আসছে দেখবো, পাওয়ার যেটা আসবে সেটা আমাদের অ্যান্সার। এটা কিউব মানে একত্রিশ তেরোশো একত্রিশ, এটা কার, এটা এগারোর ঘন, তাহলে কিউব আসছে। এই সাতশো উনত্রিশ এটা তো অনেক রকমের আসে, চারও আসে, ঠিক আছে, নয়ের পাওয়ার কিউব আসে, তিনের পাওয়ার ছয় আসবে, তো অনেক রকমের আসবে, কিন্তু দুটিতেই ঘন আনতে পারছি, মানে ওটা এগারো এটা নয়, এর ঘন আনতে পারছি, মানে পাওয়ারে তিন আনতে পারছি, তো তিন বছর আমাদের অ্যান্সার হবে। যদি প্র্যাকটিস থাকে তাহলে করে নেবে, তাছাড়া আমি তো ডিটেলস বললাম কিভাবে এর সমাধান হবে। চলো নেক্সট কোশ্চেন যাবো। বারো কিউব প্লাস তেরো কিউব মাইনাস পঁচিশের কিউব প্লাস এগারো হাজার সাতশো এর মান কত হবে? দেখো তোমরা এই বারোর কিউবকে আমরা বারোর কিউব লিখতে পারি, কোনো সমস্যা নেই, বারো তার কিউব প্লাস তেরোকে আমরা লিখতে পারি তেরোর কিউব মাইনাস, এই জায়গায় প্লাস যদি দাও তাহলে তুমি ভেতরে লিখতে পারো মাইনাস পঁচিশ কিউব লিখতে পারো, মাইনাস এগারো সাতশো লিখতে পারি তো। এবার বীজগণিতের একটা নিয়ম কি বলছে, নিয়ম বলছে যদি A cube plus B cube plus C cube সমান কত হবে, সমান হবে থ্রি এ বি সি। কখন? যখন A plus B plus C শূন্য, যখন A plus B plus C শূন্য। তো খেয়াল করো এখানে এ মানে তো বারো, বি মানে হচ্ছে তেরো, আর সি মানে হচ্ছে মাইনাস পঁচিশ, এটা যোগ করলে তো শূন্য হয়। তাহলে A plus B plus C যদি শূন্য হয় তাহলে এর পুরোটার মান হবে থ্রি এ বি সি। এ মানে হচ্ছে বারো, বি মানে হচ্ছে তেরো, সি মানে হচ্ছে মাইনাস পঁচিশ, থ্রি এ বি সি। আর এখানে আছে মাইনাস এগারো হাজার সাতশো। দেখো এই তিন চারটি যদি গুণ করো তাহলে আশা করছি আহ তোমার এটা প্লাস হবে, সরি এটা প্লাস, গুণ করলে এগারো হাজার সাতশো আসবে, একটা মাইনাস আছে তো মাইনাস আসবে, আর এটা প্লাস এগারো হাজার সাতশো আছে, তো অ্যান্সার হয়ে যাবে অ্যাকচুয়ালি শূন্য। অ্যান্সার হবে অপশন সি। এই গুণটা করে করতে হবে তোমাকে, ঠিক আছে? এই গুণটা একবার করে দেখে নেবে যে তিন ইন্টু বারো ইন্টু তেরো ইন্টু পঁচিশ কত হচ্ছে, এগারো হাজার সরি এগারো হাজার সাতশোই হবে, ঠিক আছে, এগারো হাজার সাতশো হবে, এটা হবে অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে যাবো। একটি স্কুলে তিনশো কুড়ি জন বালক আর একশো আশি জন বালিকা আছে। বালকদের ছয় পূর্ণ একের চার পার্সেন্ট আর বালিকাদের আট পূর্ণ একের তিন পার্সেন্ট অনুপস্থিত ছিল। পুরো স্কুলে গড় অনুপস্থিতির হার কত? আচ্ছা পুরো স্কুল মানে এই দুটি যোগ হয়ে যাবে, ঠিক আছে, মানে পাঁচশো হবে স্টুডেন্ট টোটাল, টোটাল পাঁচশো স্টুডেন্ট। এবার প্রথমে কি বলেছে, বালক আছে তিনশো কুড়ি জন, এর কত পার্সেন্ট অনুপস্থিত অনুপস্থিত না ছয় পূর্ণ একের চার, ছয় পূর্ণ একের চার মানে চব্বিশ বাই পঁচিশ, পঁচিশ বাই চার, পঁচিশ বাই চার পার্সেন্ট। তো আমরা এখানে লিখবো পঁচিশ বাই চার পার্সেন্ট, পার্সেন্টের জন্য নিচে একশো আসবে, ঠিক আছে, সমান সমান কত হবে? দেখো এটা পঁচিশ দিয়ে এটা কাটলে আমরা চার পাই, চার আর চার ষোলো, ষোলো আর বত্রিশ কাটলে দুই, তার মানে কুড়ি জন, কুড়ি জন অনুপস্থিত। আবার বালিকা আছে একশো আশি, এর কত পার্সেন্ট? আট পূর্ণ একের তিন মানে পঁচিশ বাই তিন হয়, তো আমরা পঁচিশ বাই তিন পার্সেন্ট, পার্সেন্টের জন্য নিচে একশো আসবে। বাস কাটাকাটি করো, পঁচিশ সঙ্গে এটা কাটো চার, চার আর তিন বারো, বারো দিয়ে এটা কাটলে আমরা পনেরো পাই, তাহলে পনেরো জন অনুপস্থিত। টোটাল কত অনুপস্থিত? তো পঁয়ত্রিশ জন।
এটা পার্সেন্টেজে বের করতে হবে কতজন। তো টোটালের উপর পার্সেন্টেজ পাঁচশো জন হচ্ছে টোটাল, তো পাঁচশোতে অনুপস্থিত হচ্ছে পঁয়ত্রিশ, একশোতে কত? এটার সঙ্গে এটা করলে পাঁচ, তার মানে সেভেন পার্সেন্ট। সেভেন পার্সেন্ট এটাই হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন সি। আশা করছি বুঝতে পেরেছো। আচ্ছা বন্ধুরা, তোমরা যদি সাজেশন ব্যাচে ভর্তি হতে চাও তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। এই সাজেশন ব্যাচে তুমি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে টাইপ কমন। যদি ডাব্লিউপি কেপির জন্য প্রিপারেশন নিচ্ছ তো হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে এই একটাই ব্যাচে, যেখানে তুমি অল টাইপস পেয়ে যাবে, সে চ্যাপ্টার ধরে ধরে সাজেশন পেয়ে যাবে, মক টেস্ট হবে, তো এত কিছু হবে। সপ্তাহে তিন দিন লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস থাকবে পিডিএফ সহ, চ্যাপ্টার ভিত্তিক সাজেশন, চ্যাপ্টার ভিত্তিক মক টেস্ট, চ্যাপ্টার ভিত্তিক টাইপ, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, নব্বই পার্সেন্ট বলেছি, হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। কোর্স ফি হচ্ছে দুইশো নিরানব্বই টাকা, একবার মাত্র পেমেন্ট করতে হয়। এই হচ্ছে ফোন নাম্বার, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও, পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। Okay, thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।